Good morning, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ শনিবার, আজ হচ্ছে বিপত্তারিণী পুজো। আমি অবশ্যই পুজোটা করি না, তবে আমার মা করে, আর সে কারণে মা যাবে পুজো দিতে। তো আজকে না তাড়াতাড়ি সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এমনকি রান্নাবান্নাটা মা যেহেতু করে দিয়েই যাবে, সে কারণে মা বললো তাহলে তুই একটু কেটে দিলে ভালো হয়। তো এদিকে দেখুন আমি ঘরের বাসি কাজ সবই কমপ্লিট, ঝাড়টারে দিয়ে নিয়েছি, আর মা এমনি ধোয়া মাজা সব কিছু করে নিয়েছে। আর তারপর দেখুন যে যে রান্নাবান্নার জন্য সবজিপাতি কাটা হবে সেগুলো আমি বসে বসে কেটে দিয়েছি। ওদিকে মা বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছে, এখনও পর্যন্ত মাথায় স্নান করেনি, রান্নাটা করবে তারপরে একেবারে মাথায় স্নান করবে। মা বলছে স্নানের পরে আর আমি এসব এঁঠো জেঠো তারপর পেঁয়াজ রসুন কিছু ছোবো না, সে কারণে মা স্নানের আগে রান্নাটা করে দেবে। আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে দুইজনের রান্না তোমরা ভাই বোন খাবে, তাহলে তো তুমিই করে নিতে পারো অন্যবার যেমন করো। তবে আপনারা তো জানেনই আমার শরীরটা এখন খুব একটা ভালো নেই, সে কারণেই মা বলছে তোকে রান্না করতে হবে না, আমি রান্নাটা করে দিয়েই যাব। তো যাই হোক, এদিকে আমি কেটে দিয়েছি, আর তারপর সবজির খোসাগুলো ওই জলটার মধ্যে কুড়িয়ে নিলাম। আমি না জল নিয়েই কাটতে বসি, কারণ এই পটল আলু যেগুলো আর কি ধুয়ে ধুয়ে কাটার সেগুলো ধুয়ে ধুয়ে কেটে নিই। শাকটা অবশ্য ধুইনি, কারণ শাকটা একটু বেশি করে জল দিয়ে ধুতে হবে, ছেঁকে ছেঁকে তুলতে হবে, সে কারণে শাকটা না ধুয়েই এই যে এধারে ঘরেতে পার করে দিলাম। মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, ছোট্ট হাঁড়িটাতে আমাদের ভাই বোনের জন্য ভাত বসিয়ে দিয়েছে। ভাই বোন বলা ভুল, এই ছোট্ট হাঁড়ির ভাত আমরা চারজন মিলে খেয়েছিলাম। দুপুরবেলা আমি, ভাই, পশনমামা খেয়েছিলাম। আবার রাত্রেবেলা বেশ অনেকগুলো ভাত ছিল, সেগুলো আবার বাবা এসে পরে খেয়েছিল। মানে মোট চারজনের ভাত খাওয়া হয়েছে এই ছোট্ট হাঁড়ির ভাতে। যাই হোক, ওদিকে দেখুন মা আলু আর বেগুনটাকে ভালো মতো কষিয়ে জল দিয়ে দিয়েছে সেদ্ধ করতে। আর এই যে শাকটাকে এখন ধুয়ে নিচ্ছে। আমার এমনি কিছু খেতে ইচ্ছা করছে না, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো সে কারণে মাকে বললাম একটু শাক রান্না করবে, আমার শাক খেতে ইচ্ছা করছিল। তবে আজকে শাকটা সেই রকম হয়নি, মানে আমার মনের মতো, সে কারণে ভালো খুব একটা খেতে পারিনি। সময় এখন 12:30। মায়ের রান্নাবান্না কমপ্লিট হওয়ার পর স্নান করলো, তারপর ঠাকুর মন্দিরে জলটাও দিয়ে দিয়েছে। এখন যাবে জেঠিমার বাড়ি, জেঠিমার বাড়িতেই আর কি পুজোটা হবে। তবে এদিকের রাস্তাটা যেহেতু পাইপলাইনের জন্য খরা হচ্ছে, আর পশনমার পায়ে একটু অসুবিধা আছে আপনারা জানেন, সে কারণে এদিক দিয়ে আর যাবে না। এই দিকের রাস্তাটা ভালো আছে, সামনের রাস্তাটা ওদিক দিয়েই যাবে। আর বড়মার বাড়িতেই পুজোটা হচ্ছে। আমি না আমার জেঠিমাকে বড়মাই বলি, তো এটাতে কিছু আবার মনে করবেন না। চলুন মা পশনমা তাহলে যাক, আমিও ঘরেতে যাই।
সন্ধ্যা এখন 7:40। সারাদিন কোনো রকম ভিডিও শ্যুট করার নাম চিন্তাও করিনি। যাই হোক, এই সময়তে কাজ সব কমপ্লিট করে নিয়েছি, আপনাদেরকে জাস্ট একটু দেখাবো। মা তো বিপত্তারিণী পুজো করে এসেছে, বড় মার বাড়িতে পুজো করতে গেছিলো জেঠিমার আর কি। তো জেঠিমার বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছে। তবে দুপুরবেলাতে আমি অল্প আটা মাখিয়ে রেখেছিলাম, আটা ময়দা মিক্স করে, তো সেটারই লুচি ভাজা হয়েছে, আপনাদেরকে দেখাই। এই যে ফুলকো ফুলকো লুচি ভাজা হয়েছে, আর লুচির সাথে খাওয়ার জন্য মা ওদিকে ছানা কাটিয়েছে। আর এদিকে একটা থালাতে করে প্রসাদ আর কটা লুচি দিয়ে দিয়েছি, এগুলো পাশের বাড়ির কাকিমাদের বাড়িতে দিয়ে আসবে।
আর এখানে নিয়েছি আমি একটা লুচি, নামিয়ে নামিয়ে খাচ্ছি। বিপত্তারিণীর লুচি তো লবণ দিতে নেই, ওই অল্প চিনি দিয়ে করেছি, বেশ ভালো হয়েছে। আটা ময়দা মিক্স করে তো একটা মুচমুচে ভাব, কচুরির মতো লাগছে, ভালো লাগছে। ভাই দোকান গেছে মিষ্টি আনতে, ভাই আসুক, ভাই এলে পরে তো এগুলো মানে চারটে পাঁচটা হাতে হাতেই খেয়ে নেবা।
দুদিন আগে এক বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই আমার মেয়ের জন্মদিন ছিল, তো আমার মেয়ে বলছে কাকিমাকে বলো আমাকে যেন উইশ করে। যদিও ওনার জন্মদিনটা পেরিয়ে গেছে, আর আমার যেহেতু ভিডিওটা এত ছোট হচ্ছে আমি কোথায় উইশটা করবো আমি সেটাই বুঝতে পারছি না। যাই হোক, আজকের ভিডিওটা আর মিস করলাম না। হ্যাপি বার্থডে তিশা, তুমি অনেক বড় হও, অনেক ভালো মনের মানুষ হও, আর খুব বড় হও তুমি। আর মাকে জ্বালাতন করো না, মাকে ভালোবাসো, মা তো তোমাকে ভালোবাসেই। যাই হোক, এদিকে দেখুন ভাই মিষ্টি এনেছে, আর আমার হাতে দেখলেন আমি বিপত্তারিণীর সুতো পরেছি, আর ভাইও কিন্তু পরেছে। আমি না হাতে এভাবে পরতেই ভালোবাসি। যাই হোক, ভাই দেখুন আপনাদেরকে বললাম না, আসার পরে পরেই কিন্তু ও লুচি খেতে আরম্ভ করে দেবে। এই যে লুচি নিয়ে নিয়েছে, বললো আমাকে একটুখানি মিষ্টিটা দিয়ে তো, মিষ্টিটা দিয়ে খাই। আর তো মিষ্টিটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগছে, যা ঘাড় নাড়া দিচ্ছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই কালাকাঁদ না আমার ভীষণ পছন্দের একটা মিষ্টি।
আর আমার এক বান্ধবী আমার ভিডিও দেখে আর কি, সুপ্রিয়া, তো ও তো আমাকে রেগুলার একটাই কমেন্ট করছে যে তুই এত ছোট ভিডিও কেন দিচ্ছিস, একটু বড় ভিডিও দে, দাঁড়া একটু ওয়েট কর। আমি শ্বশুরবাড়ি গেলে না অনেক বড় বড় ভিডিও দেখতে পাবি, তবে বাবার বাড়িতে না ভিডিও করতে ইচ্ছা করে না, আর আমার শরীরটা না এখন খুব একটা ভালো নেই। আর তুই যে প্রশ্নটা করছিস ওটার উত্তর পরে পাবি। যাই হোক, এদিকে দেখুন আমি কি বলবো, আবার দেখুন বলছি, দেখুন। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা। আর আজকের ভিডিওটা তো অতিরিক্ত ছোট হয়ে গেল, তার জন্য সরি।